সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। কুড়িগ্রাম ও পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শেরপুরে যাত্রীবাহী বাস অটোরিকশার সংঘর্ষে নিহত অন্তত ৬, চালক ও সহকারী পলাতক। ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত এলাকা থেকে ৫০ লাখ টাকার ভারতীয় শাড়ি জব্দ, আটক হয়নি কেউ। শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। কুড়িগ্রাম ও পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকালে সর্বনিম্ন তাপমাত্রা ১১.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। হিমেল বাতাসের কারণে শীতে মানুষের ভোগান্তি বাড়ছে। পঞ্চগড়ে সকালে সর্বনিম্ন তাপমাত্রা ১২.৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় সকালে তাপমাত্রা পরিমাপ করা হয়েছে ১৩.৩ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১৩.২ ডিগ্রি সেলসিয়াস। শেরপুরে যাত্রীবাহী বাস ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ৬ জন মারা গেছে। রবিবার বেলা ১১:৩০টার দিকে শেরপুর সদরের ভাতশালায় শেরপুর ময়মনসিংহ সড়কে দুর্ঘটনা ঘটে। পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়রা উদ্ধার কাজে অংশ নেন। শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুবাইল আলম জানান, দুটি যানের মুখোমুখি সংঘর্ষের কারণে এই হতাহতের ঘটনা ঘটে। নিহত সবাই অটোরিকশার যাত্রী। বাসের চালক ও সহকারী পালিয়ে গেছে, তবে বাসটি জব্দ করে থানায় নেওয়া হয়েছে। বাসের ধাক্কায় দুমড়ে মুচড়ে যাওয়া সিএনজিও থানায় নিয়ে যাওয়া হয়েছে। বরিশাল সিটি কর্পোরেশনের প্ল্যান অনুমোদনে জটিলতা ও হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে নাগরিক অধিকার আন্দোলন। রবিবার বরিশাল রিপোর্টার্স ইউনিটিতে সংগঠনের আহ্বায়ক মিজানুর রহমান ভূঁইয়া ১১ দফা দাবি সম্বলিত লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি বলেন, সিটি কর্পোরেশনে জমা থাকা সকল প্ল্যান অনতিবিলম্বে অনুমোদন, ইতোমধ্যে পাশকৃত সকল প্ল্যান ডেলিভারি ও বরিশাল শহরের রাস্তার প্রশস্ততা বাড়াতে হবে। বক্তারা জানান, আগামী ৭ দিনের মধ্যে দাবিসমূহ মেনে না নিলে পরবর্তীকালে বিক্ষোভ সমাবেশ, সিটি কর্পোরেশন ঘেরাও, অবস্থান ধর্মঘট ও গণ অনশন সহ কঠোর কর্মসূচি গ্রহণ করা হবে।
ব্রাহ্মণবাড়িয়ায় বিজিবির হাতে প্রায় অর্ধ কোটি টাকার ভারতীয় শাড়ি জব্দ হয়েছে। শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির এক অভিযানে সব শাড়ি আটক করা হয়। ৬০ বিজিবি সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক জানান, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলা সীমান্তে বিজিবির অভিযানে চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে এবং ৪৮,২৮,০০০ মূল্যের ৪৩০ পিস ভারতীয় শাড়ি জব্দ করে। এর আগে গত দুই দিনে সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবির অভিযানে প্রায় অর্ধ কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদক ও বিভিন্ন প্রকার অবৈধ মালামাল জব্দ করা হয়েছে। চিত্রাঙ্কন র্যালি ও আলোচনার মধ্য দিয়ে ময়মনসিংহের শিল্পাচার্য জয়নুল আবেদিনের ১১০তম জন্মবার্ষিকী উদযাপন করা হচ্ছে। রবিবার দুপুরে শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালার উদ্যোগে জয়নুল আবেদিনের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ উপলক্ষে সংগ্রহশালায় শিশু কিশোরদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় সংগ্রহশালার উপকিপার সুলতান মাহমুদের সভাপতিত্বে শিল্পাচার্য জয়নুলের জীবনী নিয়ে আলোচনা করেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন অধ্যাপক তপন কুমার সরকার, ময়মনসিংহ জেলা স্কুলের সিনিয়র শিক্ষক চিত্রশিল্পী হাসান মাসুদ। এবার কেওয়াইসিএল চট্টগ্রাম সংবাদ। নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru Mahmud Chowdhury. Chittagong Veterinary and Animal Sciences ইউনিভার্সিটির শিক্ষাবর্ষ সমারম্ভ অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে মানব সম্পদের বড় একটি অংশ যুব সম্প্রদায়। বিগত সরকার এদের শিক্ষা ও স্বাস্থ্য খাত বাদ দিয়ে বিনিয়োগ করেছে টানেল আর ব্রিজ নির্মাণে। হাসিনা পরবর্তী বাংলাদেশ গড়তে নতুন প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানান আমির খসরু।
সুতরাং সংস্কার নিয়ে কারো চিন্তা করার প্রয়োজন নাই। নির্বাচিত সরকার আসবে দেশে, তারা আমরা 31 দফা বাংলাদেশের প্রায় সব দল মিলে আমরা একসাথে দিয়েছি, বিএনপি একাও দেয় নাই। দিন রাত 6 মাস কাজ করেছি এই সংস্কারের উপরে। আমরা যেটা দিয়েছি আমরা প্রতিজ্ঞাবদ্ধ জাতির কাছে, আমরা জাতীয় সরকার করে 31 দফার সংস্কার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব।
কাল থেকে সাংবাদিকরা অস্থায়ী পাস নিয়ে সচিবালয়ে ঢুকতে পারবেন, জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে আজ সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। অগ্নিকাণ্ডের পর ও নিরাপত্তার কথা উল্লেখ করে সাংবাদিকদের প্রবেশে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গণমাধ্যম কর্মীর গণমাধ্যম কর্মীরা কোনো ভবনে ঢুকতে পারেননি। সচিবালয়ে কাভার করা বিভিন্ন টিভি, পত্রিকা, অনলাইনের কর্মীরা সেখানে জড়ো হয়ে প্রতিবাদ জানান। পরে তথ্য সম্প্রচার উপদেষ্টা অস্থায়ী পাশ দিয়ে সচিবালয়ে প্রবেশ করা যাবে বলে জানান। ৩১ ডিসেম্বর বা ৩ জানুয়ারি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ দেওয়া হবে। কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার এ কথা জানিয়েছেন। আজ প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে তার কার্যালয়ে সাক্ষাতের পর তিনি এই কথা জানান। নির্বাচন ব্যবস্থা নিয়ে কমিশনের কোনো সুপারিশ আছে কিনা তা জানতে সিইসির সঙ্গে দেখা করেছেন বলে জানান বদিউল আলম মজুমদার।
যে এই প্রজ্ঞাপনটা জারি হয়েছে 3 তারিখ, তো এই আমরা জানুয়ারির 3 তারিখ, আমাদের 31 তারিখে আমরা দেওয়ার চেষ্টা করব, তা না হলে 3 তারিখে আমাদের ডেডলাইন।
বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে না পারলে আর্থিক খাতের ক্ষত বাড়বে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সকালে রাজধানীর মিরপুরে বাংলাদেশ ইনস্টিটিউট অফ ব্যাংক ম্যানেজমেন্টের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে তিনি কথা বলেন। দেশের ব্যাংক খাতকে আরও বিকশিত করতে নৈতিকতা ও শৃঙ্খলা প্রয়োজন বলে উল্লেখ করেন গভর্নর। ব্যাংক খাতে ব্যর্থতার জন্য শুধু একক কোনো গোষ্ঠী দায়ী নয়, এক্ষেত্রে সবারই কম বেশি দায় আছে বলে মন্তব্য করেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
খাত থেকে আর্থিক খাতে বিনিয়োগ করে বিনিয়োগকারী তারা, এবং সেটাই তো আমরা চাই। সেটা না হলে পরে ডিপোজিটরদের স্বার্থ, বিনিয়োগকারীদের স্বার্থ যদি আমরা না রাখতে পারি, তাহলে কিন্তু একটা খাতের গভীরতা এবং যেটাকে আমরা বলি স্পিড অফ প্রোগ্রেস, সেটা কিন্তু হতে পারে।
দ্রুত পরিবর্ধিত প্রযুক্তি সুবিধায় প্রবাসী বাংলাদেশিদের ভূমিকাকে প্রধান শক্তি বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এনআরবি কনক্লেভ ২০২৪ সম্মেলনে পররাষ্ট্র সচিব আরও বলেন, যৌথ অংশীদারিত্বে বাংলাদেশ বিশ্বে এআই সলিউশন উদ্ভাবনে হাব হয়ে উঠবে। অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয় সংক্রান্ত বিশেষ দূত লুৎফে সিদ্দিকী the new Bangladesh narrative বিষয়ে বক্তব্যে বলেন, টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি, রাষ্ট্রীয় কোষাগারে জমা অর্থ কমে যাওয়া রোধ করা যাবে না। এ কারণে ব্যক্তিগত বিনিয়োগ এবং বিদেশি একক বিনিয়োগ বাড়াতে হবে। Transforming Bangladesh through knowledge remittance থিমের অধীনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম এই সম্মেলনের আয়োজন করেছে।
Everyone has the opportunity to contribute and receive.
In the journey that we're on at the moment.
বাংলাদেশে মোস্ট ইমার্জিং ব্র্যান্ড অ্যাওয়ার্ডসের স্বীকৃতি পেয়েছে গ্রে। গত 3 বছরের বিপণন কার্যক্রমের ভিত্তিতে এয়ার কন্ডিশন ক্যাটাগরিতে গ্রের এই স্বীকৃতি পেয়েছে। বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম, এনসার্চ ও the daily স্টারের যৌথ উদ্যোগে জরিপ প্রক্রিয়ার মাধ্যমে most emerging brand of Bangladesh অ্যাওয়ার্ডসের স্বীকৃতি দেওয়া হয়। সম্প্রতি রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে গ্রের পক্ষে ডিএমডি মোহাম্মদ নুরুল আফসার এই সম্মাননা গ্রহণ করেন। দক্ষিণ কোরিয়ায় 181 আরোহী নিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত 177 জনের মরদেহ উদ্ধারের তথ্য দিয়েছে কর্তৃপক্ষ। জীবিত উদ্ধার করা হয়েছে দুইজনকে। বিমানটি থাইল্যান্ড থেকে উড্ডয়ন করে। দুর্ঘটনার কারণ নিশ্চিত হওয়া যায়নি। অবশ্য কোনো কোনো গণমাধ্যমে যান্ত্রিক ত্রুটির কথা এসেছে।
মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে এখন শোকের মাতম। কাছের মানুষটি বেঁচে আছে কিনা তা জানতে ভিড় করছেন কয়েকশো স্বজন। রোববার ১৮১ যাত্রী নিয়ে থাইল্যান্ড থেকে ফেরার সময় দুর্ঘটনায় পড়ে জেজু এয়ারের ২২১৬ ফ্লাইটটি। স্থানীয় সময় সকাল ৯টার দিকে অবতরণকালে জিওলা প্রদেশের এই বিমানবন্দরে এটি বিধ্বস্ত হয়। বিমানটি রানওয়েতে ক্র্যাশ ল্যান্ডিংয়ের পর ছিটকে একটি দেয়ালে আঘাত করে, সঙ্গে সঙ্গে এতে আগুন ধরে যায়। দুর্ঘটনার সময় এতে ১৭৫ যাত্রী ও ৬ জন ক্রু ছিলেন। গণমাধ্যমের তথ্য অনুযায়ী অবতরণের আগে পাইলট যান্ত্রিক ত্রুটি বুঝতে পারেন। প্রথম চেষ্টায় তিনি অবতরণে ব্যর্থ হন। পরে আকাশে চক্কর দিয়ে দ্বিতীয়বার নামার চেষ্টা করেন, কিন্তু তিনি সফল হননি। দেশটির বার্তা সংস্থা ইয়নহোপের প্রতিবেদনে বলা হয়েছে, যাত্রীদের মধ্যে ১৭৩ জন দক্ষিণ কোরিয়ার এবং ২ জন থাইল্যান্ডের নাগরিক। ফায়ার সার্ভিস এক বিবৃতিতে জানিয়েছে, ৮০ জন কর্মী ও ৩০টির বেশি ট্রাক দুর্ঘটনাস্থলে মোতায়েন করা হয়। দক্ষিণ কোরিয়ার পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ঘটনার আগে কন্ট্রোল টাওয়ার বিমানে পাখির আঘাতের সতর্ক বার্তা পাঠিয়েছিল। আর থাইল্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, বিমানটি ছেড়ে যাওয়ার সময় অস্বাভাবিক কিছু ধরা পড়েনি। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে দুই দেশের সীমান্ত রক্ষীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানের ১৯ সেনা নিহত হয়েছেন। সংঘর্ষে আফগানিস্তানের ৩ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সংঘর্ষের সূত্রপাত ঘটে চলতি সপ্তাহে আফগানিস্তানের মূল ভূখণ্ডে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে। উভয় দেশের কর্মকর্তারা বলছেন, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে এবং আফগানিস্তানের খোস্ত প্রদেশের মধ্যবর্তী সীমান্ত এলাকায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে। এতে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী ভারী অস্ত্রের ব্যবহার করেছে।
খেলার খবর। কাল মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একাদশ আসর। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আর নতুন ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহীর ম্যাচ দিয়ে দুপুর 1:30টায় শুরু মাঠের লড়াই। দেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রায় হতে যাচ্ছে এবারের আসর। 7 দলই শিরোপার পথে এগিয়ে যাওয়ার উপায় নিয়ে এখন ব্যস্ত।
বছর ঘুরে আবারও শুরু হচ্ছে বিপিএল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে উত্তেজনার আসর। বদলে গেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, বদলে গেছেন আয়োজক কমিটির হর্তাকর্তারাও। তবে বিপিএল নিয়ে দর্শকদের উন্মাদনা বদলাবে না। সবচেয়ে বেশি চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই, তাতে কি? প্রথম দুই আসরের চ্যাম্পিয়ন ঢাকা গ্ল্যাডিয়েটার্স ছিটকে যাওয়ার পর এক বছর মাঠেই গড়ায়নি বিপিএল। তবে এবার তেমন কিছু নেই, যথাসময়েই শুরু হচ্ছে এবারের আসর। মালিকানায় পরিবর্তন এসেছে বেশ কয়েকটি দলে, তাই খেলোয়াড় বাছাই ও কেনার পরিকল্পনাতেও আছে নতুনত্ব। আসর শুরুর 7 দিন আগেই দেশি বিদেশি সঙ্গীত শিল্পীদের নিয়ে কনসার্ট করে উদ্বোধনী বার্তা দিয়েছে বিসিবি। এবার শুধু বাকি মাঠের লড়াই। চিত্রনায়ক শাকিব খানের মালিকানার ঢাকা ক্যাপিটালস যেমন আসর শুরুর আগে থেকেই দিয়ে যাচ্ছে চমকের পর চমক। লিটন মুস্তাফিজদের মতো দেশি তারকার সাথে থিসারা পেরেরা, জনসন চার্লসদের মতো বিদেশি তারকা দলে ভেড়ানো হোক কিংবা কোটি টাকা বাজেটের থিম সং, সবকিছুতেই শুরু থেকে আগ্রহের কেন্দ্রে ঢাকাইয়ারা। ঠিক তেমনি আসর শুরুর আগেই গ্লোবাল সুপার লিগের শিরোপা জিতে আরও একবার সবার আগ্রহ কেড়ে নিয়েছে রংপুর রাইডার্স। কম যায় না বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল কিংবা খুলনা আর সিলেটও। মাশরাফি বিন মর্তজা কিংবা সাকিব আল হাসানকে হয়তো দেখা যাবে না এবারের আসরে, তবে জিসান আলম, মারুফ মৃধা কিংবা হাবিবুর রহমানদের মতো তরুণ তুর্কিরা হয়ে উঠতে পারেন মূল আকর্ষণ। সব মিলে 7 দলের 46 ম্যাচের লড়াই শেষে বিজয়ীর নাম জানা যাবে আগামী 7 ফেব্রুয়ারি। তবে তার আগে প্রায় 1.5 মাস জমজমাট ক্রিকেটের লড়াইয়ে বুঁদ হয়ে থাকবেন ক্রীড়ামোদীরা। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শীতে কাঁপছে দেশের উত্তরাঞ্চল। কুড়িগ্রাম ও পঞ্চগড়ে এক সপ্তাহ ধরে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শেরপুরে যাত্রীবাহী বাস অটোরিকশার সংঘর্ষে নিহত অন্তত 6, চালক ও সহকারী পলাতক। ব্রাহ্মণবাড়িয়ার সীমান্ত এলাকা থেকে 50 লাখ টাকার ভারতীয় শাড়ি জব্দ, আটক হয়নি কেউ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।